অনেক সময় আমরা বলে থাকি, যখন ভগবানের ইচ্ছা হবে তখনই তো হবে, বা যখন কোনো জায়গায় আমরা কোনো তীর্থস্থানে আমরা যেতে চাই কিন্তু কোনো সমস্যার জন্য বারবারই যেতে পারি না, তখন আমরা কিন্তু একটা কথা খুব কমন বলে থাকি যে যখন ভগবান টানাবে তখনই তো আমরা যেতে পারবো, আমাকে ভগবান টানাচ্ছে না। এই কথাটা কিন্তু আমরা হামেশাই অনেকের মুখেই শুনতে পাই। কথাটা কিছুটা ভুল, আবার অনেকটা ঠিক, কারণ ভগবানের ইচ্ছা ছাড়া আমরা কোনোদিনই কোনো কাজ করতে পারবো না, সেটা কিন্তু ধ্রুব সত্য। তেমনই আমরা যদি আবার কিছুটা ভগবানের দিকে না এগিয়ে যাই নিজে থেকে, তাহলে ভগবান কিন্তু আমাদের কাছে কখনোই আসবে না। আমরা যদি একটুখানি এগিয়ে যাই, ভগবান তার 10 পা এগিয়ে আমাদের কাছে আসবে, আমাদের কৃপা করবে। ঠিক তেমনই আমরা আজকে চলে গিয়েছিলাম বাবা তারকনাথের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে আর বাবার কৃপা পেতে। আমি, আমার মা আর আমাদের পাশের বাড়ি থেকে এক কাকিমা, তার মেয়ে আর আমার আর একটা বোন, সবাই মিলে আমরা কিন্তু এখানে চলে এসেছিলাম বাবার মন্দিরের কাছে। বাড়ি থেকে আমরা দুধ, গঙ্গা জল এই সমস্ত কিছু এনেছিলাম। এখান থেকে ভোগ কিনে নিলাম। অনেক রকমের এখানে ভোগ আছে, অনেক রকমের মিষ্টান্ন আছে। তোমরা যেরকম তোমাদের সামর্থ্য তোমরা নিয়ে নিতে পারো শিবজিকে ভোগ নিবেদনের জন্য। আমরা নিয়ে জুতো খুলে তারপরে যে মন্দিরে চলে এলাম। তোমরা তো জানোই যে বাবার মন্দিরে কিন্তু ভিডিও করা একদমই নিষেধ, তাই জন্য আমি কিন্তু সমস্ত কিছু ভিডিও করে দেখাতে পারবো না। আর এটা হচ্ছে বাবার মন্দিরের দুধ পুকুর। দেখো পুকুরটা কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু আমরা স্নান করতে পারি, বাবার মাথায় জল ঢালতে পারি। কিন্তু আমরা তো বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, এখানে আমরা স্নান করিনি, শুধু মাথায় জল দিলাম, হাত পা ধুয়ে নিলাম, একটুখানি এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করছিলাম। তোমরাও দেখো কতটা সুন্দর লাগছে। আর দেখো চারপাশটা পুরো সবুজে সবুজ, বেশ সুন্দর লাগছে। আর জলটা কত পরিষ্কারই না ছিল। আর দেখো মন্দিরের চারপাশে এরকম তোমরা দোকান দেখতে পাবে, এখান থেকে তো জল কিনেও তোমরা বাবার মাথায় ঢালতে পারো। আর এখানে আমরা কিন্তু এখানে যে তিলক করে দিচ্ছিল, তো এখানে আমরা সবাই মিলে কিন্তু করেছি। আর দেখো আমাকে কেমন লাগছে, আমার তো বেশ ভালো লেগেছে। তারপর বাবার মন্দিরে বাবাকে অভিষেক করালাম, মন ভরে দর্শন করলাম, মনের অনেক কিছু ইচ্ছা জানালাম। তারপর চলে গিয়েছিলাম মা কালীর মন্দিরে আর তারপর নারায়ণ মন্দিরে। এই সমস্ত কিছু দর্শনের পর নন্দী মহারাজকে আমরা দর্শন করতে এসেছিলাম। আর এখানে আমার মা ঘন্টা বাজাচ্ছিল। দেখো কত ঘন্টা লাগানো আছে, এগুলো কিন্তু সন্ধ্যা আরতির সময় সব বাজে একসাথে। এবার এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে আমি মায়ের কাছে বায়না করলাম এই ডুগডুগিটা কিনে দিতে হবে। তো মা আমাকে কিনে দিচ্ছিল আর আমি কিছুতেই বাজাতে পারছিলাম না, তাই আর একবার বাজিয়ে দেখিয়ে দিতে বললাম। মন এখন খুশি হয়ে গেছে। তো এবার বাড়ি যাব। তো দেখো টোটোয় বসে আছি, টোটো এখন হাওয়া নেই, তো হাওয়া দেওয়ার জন্য দোকানে গেছে। ভাবছিলাম আমি টোটোটা এখন চালিয়ে নিয়ে যাব।
আমি চালিয়ে নিয়ে যাব কেন বলছি, কারণ অনেকটা টাইম লাগছে, দোকানে ভিড় আছে। তো আমার এত বিরক্ত লাগছিল, বাড়িতে গিয়েও আবার আমাকে ভগবানের জন্য ভোগ রন্ধন করতে হবে। বাড়িতে গোপাল আছে, গোপালের জন্য ভোগ রন্ধন করতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। তো আজকে গোপালের জন্য একটা রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, তোমরা কতজন খেয়েছো আমি জানি না, আমি এই প্রসাদটা আজ প্রথমবার পাবো, তো আমার খুব ভালো লাগছে। আমি গোপালকে নতুন অর্থে একটা কিছু রান্না করব। তো এই যে কুমড়ো গাছ দেখছো, এই যে কুমড়ো পাতা, এই কচি কচি কুমড়ো পাতাগুলো এখন তুলে নেব। এই ওপর দিকটায় একটু বড় বড় কুমড়ো পাতা আছে, দেখো এইটা, এটা বেশ কিন্তু ভালো হবে। তো রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই আম কিন্তু লাগবে না, আসলে আমটা সামনে চোখে পড়লো, আমাদেরই গাছের আম, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এই ভিতর দিকে আবার কতগুলো আম ঝুলছে, দাঁড়াও ভালো করে দেখাই। দেখেছো কত আম? তো এখন কুমড়ো পাতা তোলা হয়ে গেছে, এগুলো এখন নিয়ে গিয়ে এবার ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নেওয়ার পর এখন আমরা বেটে নেব সর্ষে। আমার পিসি এখানে কিন্তু শিলনোড়াতে সর্ষে বাটছে। তোমাদের বাড়িতে যদি মিক্সি থাকে তাহলে তাতেই বেটে নিও, আর আমাদের কাছে নেই তাই আমরা এতেই বেটে নিলাম। তারপর এরকম হাতে অল্প করে নুন নেবে, নেয়ার পর কুমড়ো পাতার দু সাইডে হালকা হালকা করে লাগিয়ে দেবে। খুব বেশি পরিমাণে নুন নেবে না, হালকা যেমন দেখতে পাচ্ছ ঠিক এরকমই কিছুটা নুন লাগিয়ে দেবে এপিট ওপিট করে। তারপর দেখো এখন নুন লাগানো হয়ে গেছে। এবার এতে লাগিয়ে দেব ওই যে বেটে রাখা সর্ষেটা আছে ওটা। সর্ষে বাটার সময় তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও এর সঙ্গে বাটতে পারো, আর আমরা বাটিনি কাঁচা লঙ্কা, কারণ বেশি ঝাল যদি লাগে তার কারণেই কাঁচা লঙ্কাটা দিইনি। তারপর কুমড়ো পাতার এই সোজা দিকটাতে ভালো করে বেটে রাখা সর্ষেটা লাগিয়ে আর একটা দিক এই রকম দু ভাঁজ করে দিতে হবে, ঠিক এই রকম। হওয়ার পর কড়াতে একটু তেল দেবে। তেল দেওয়ার পর কড়াতে যেই তেলটা একটু গরম হয়ে যাবে, একটা একটা করে কুমড়ো পাতা তোমরা দিয়ে ভেজে নিতে পারো। বেশি তেলে ছাঁকতে যাবে না, তাহলে সমস্ত কুমড়ো পাতাটা কিন্তু ছুঁয়ে যাবে। কুমড়ো পাতাটা মুচমুচে করে ভাজার পর এখন ভগবানের থালা আমি সাজাচ্ছি ভোগের। ভোগের থালায় কি কি আছে তোমাদের দেখাই। অন্ন দিলাম, তারপর আলু সিদ্ধ মাখা, বেগুন ভাজা, আলুর চিপস আর ভেজে রাখা সেই কুমড়ো পাতা মুচমুচে, আর একটা এখানে তিতো শাক, সেই তিতো শাকের একটা সবজি, শাকটার নাম আমার ঠিক মনে নেই। দেখো অন্নর মাঝখানটা কেমন ফেটে গেছে, কোনো কারণে মাঝখানটা ফেটে গেছে। তো তারপর তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন তোমরা প্রসাদ দর্শন করছো, আর প্রসাদ দর্শন করা কিন্তু খুবই সৌভাগ্যের। তো এবার আমরা প্রসাদ পাবো। তো ভিতরটা দেখো কতটা সুন্দর লাগছে। এত সুন্দর একটা রেসিপি যদি তোমরা পেতে চাও, বাড়িতে বানাও আর প্রসাদ পাও। হরে কৃষ্ণা, হরি বল।